হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। পঁচিশে ডিসেম্বর আমরা একটু বেরিয়েছিলাম আর বেরিয়ে দেখি পাড়াতেই কত সুন্দর লাইটিং হয়েছে আর ছোটোখাটো কিন্তু একটা খাদ্য মেলাও বসেছে, যেখানে বিভিন্ন রকম খাবারের স্টল বসেছে। দেখো কত লোকজন এখানে খাওয়া দাওয়া করছে। আর পাশে কিন্তু বসেছিল একটা কেশর চায়েরও দেখো স্টল, আর এখানে বিভিন্ন রকম স্টল বসেছে। আমরা কিন্তু স্টল থেকে সেভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, এখানে চলছিল প্রোগ্রাম, তো সেখানে খানিকক্ষণ দাঁড়িয়ে প্রোগ্রাম দেখলাম। দেখার পরে মনে হলো চলো কোথাও যাওয়া যাক আর কিছু একটু খাওয়া যাক। তো চলে এলাম মোমোর দোকানে। শীতকালে গরম গরম মোমো খেতে তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। মোমো খাওয়া কমপ্লিট করে সোজা চলে এলাম একটু শপিং মলে। আর এই মলটা জানো তো প্রত্যেকটা অকেশনে সুন্দরভাবে সাজায়, আজকেও কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছিল, মানে পঁচিশে ডিসেম্বর। আর দেখো মলটা কি সুন্দর সাজিয়েছে, একদম হালকা সিম্পলের মধ্যে, আমার তো বেশ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে জানিও। আর মলে এলে যেটা প্রথমেই আমার খেতে ইচ্ছে করে সেটা হচ্ছে এই মশালা কর্ন। খেয়ে নিলাম কিন্তু মশালা কর্ন। এরপরে টুকিটাকি কিছু কেনাকাটা করে সোজা চলে এলাম দমদমে। এখানে রাতের ডিনারটা সেরে নিয়ে এবার কিন্তু আমরা উঠে পড়েছি রিক্সায় বাড়ি যাবার জন্য। যেতে যেতে দেখো পাড়ার এখনও স্টলগুলো খোলা রয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো। টাটা।